দেখেন কতগুলো, একটা ট্রাক, এক দুই তিন চার পাঁচটা ট্রাকও না, সরি ভাই, ওটা মাইক্রোবাস ছিল। মাইক্রোবাসে এতগুলো লাইট লাগাইছে, আর আমরা একটা ফগ লাগাইতে পারি না ভাই। ট্রাকে মাঝে মধ্যে দশ পনেরোটা করে লাইট দেখা যায় সামনে, ওর সামনে পড়লে আমাকে মিসকিন মনে হয়। এখন কথা হলো যে ওরা এতগুলো লাগাইতে পারে, আমি দুইটা ফগ লাগাইতে পারবো না, এটা কথা হলো। আমার আমার বাইকের যে ম্যানুফ্যাকচার যেভাবে আসছে সেভাবে আসলে ভালো লাইটিং থাকে না, আমি রাত্রে কিভাবে চালাবো? এই যে দেখেন, দেখেন দেখছেন এটা কি বলতে পারেন? এটা একটা সিএনজি, এত আলো ছিল, এর সামনে আমার বাইকের মানে ফগ না লাগাইলে আমি কিভাবে চলবো? এই যে একটা ভাই দেখেন সামনে, যে ভাইটা আসলে যাচ্ছে সেই ভাই যদি সামনে কোনো গাড়ি পড়ে না, অটো পড়লেও তো ভালো মতো যাইতে পারবে না, এত আলো কম, বুঝছেন? তো আমি সরকার মহোদয়ের কাছে অনুরোধ জানাবো যে দেখেন বাইকের ফগ লাগার বিষয়টা নিয়ম নীতির মধ্যে এনে যেন আমরা ফগ লাগাইতে পারি এবং আমরা যেন রাত্রে রাস্তায় চলাফেরা করতে পারি, তাছাড়া বিপদে পড়বো আমরা। এই যে দেখেন একটা সিএনজির আলো দেখছেন কত আলো। আমি সামনে আরো ট্রাক আসতেছে মনে হয় একটা বড়, না এটাও সিএনজি। তো এই সকলের সামনে পড়লে আমাদের আসলে কিছুই নাই, আমাদের ইয়েতিম ইয়েতিম লাগে। দেখেন একটা ট্রাকের আলো দেখেন না, বাস এটা ট্রাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তারও বেশি, ঠিক আছে, তারও বেশি। এত বেশি আলো দিয়ে তারা যাইতে পারে রাস্তায়, আর আমরা যাইতে পারি না, এটা কথা হলো। সমান অধিকার চাই। ট্রাক আলারা যদি বারোটা লাগাইতে পারে, আমাদের অন্তত ছয়টা লাগানোর অনুমতি দেওয়া হোক, তা না হলে আমরা রাস্তায় চলতে পারতেছি না। সকল বাইকার ভাইদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের দাবি এবং দাওয়াগুলো সরকার মহোদয়ের কাছে স্পষ্ট করার জন্য।